একটা বিষয় হচ্ছে যে আমরা তিনটা মৃত্যুর কথা শুনেছি, দেখলাম পত্রিকাতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকালকে মিছিল মিটিংও হয়েছে এগুলো নিয়ে। এখন পর্যন্ত এটা টার্গেট কিলিং কিনা, এটা অন্য কোনো মতলব আছে কিনা, এখানে আওয়ামী লীগ এবং ভারতের পরিকল্পিত যৌথ কোনো স্যাবোটাজ আছে কিনা, সেটা আসলে তদন্ত করে সরকারকে বের করতে হবে। বাংলাদেশে আইনশৃঙ্খলা বাহিনী এখন পর্যন্ত তো সরকারকে খুব সাহায্য করছে বলে মনে হচ্ছে না। আমাদের গোয়েন্দা সংস্থা এবং আইনশৃঙ্খলা বাহিনীর এই কাজগুলো সিরিয়াসলি খতিয়ে দেখা দরকার। পুলিশ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র ম্যানেজমেন্টে যে পরিবর্তন এসছে, তারা অত্যন্ত কম্পিটেন্ট অফিসার, খোদাবক্স চৌধুরী, বাহারুল আলম সাহেব থেকে যারা আছেন, আমরা বিশ্বাস করি যে ওনারা এই জায়গাগুলোতে প্রফেশনালি বিষয়টাকে দেখবেন যে এটা আসলে অন্য কোনো কারণে এগুলো ঘটছে কিনা, চাঁদাবাজি হচ্ছে কিনা, এরপরে হচ্ছে কোনো আভ্যন্তরীণ, পারিবারিক, রাজনৈতিক, মহল্লার কোনো সংকট কিনা, মেয়ে ঘটিত কোনো বিষয় কিনা, অনেকগুলো বিষয় আমরা বিভিন্ন জায়গা থেকে শুনতে পাচ্ছি। তো এটা সমাধানে তদন্তের ভিত্তিতে আসতে হবে। গুজবমুখী না হয়ে মানে অপ্রয়োজনে ভয় ছড়ানোটা আমাদের জন্য ন্যায্য হবে না। আমরা সরকারের উপর আস্থা রাখতে চাই, তদন্ত সংস্থা এবং বিচারের উপর আস্থা রাখতে চাই খুব, বাট রোবাস্টলি এটা করা দরকার যেন জনগণের আস্থাহীনতা তৈরি না হয়। তাই অন্তর্বর্তীকালীন সরকারের যারা প্রাসঙ্গিক জন আছেন, দায়িত্বশীল মহল আছেন, তারা এগুলো কাজ করবেন এবং জনগণকে আশ্বস্ত করবেন যে আসলে কি হয়েছে। প্রতি বছর আমরা যেটা কৃষককে দেখতে পাচ্ছি, যেমন ধরেন টমেটো উঠবে, টমেটো বিক্রি কমতে কমতে 2 টাকা পর্যন্ত কেজিতে চলে আসবে কোনো কোনো গ্রামে, এবং তখন কৃষক বলবে যে আমি এই টমেটো আর উঠাচ্ছি না, ওইটার উপরে সে পানি ঢেলে দিয়ে ওটা পচায় দেবে গাছ টাছ সহ, এবং মাটিতে চাষ করে একদম সমান করে দেবে। এখন আমার দেশে পেঁয়াজের সংকট হচ্ছে প্রতিদিন, কিন্তু সংখ্যায় দেখতে পাচ্ছি আমার দরকার 26 লক্ষ মেট্রিক টন পেঁয়াজ, কিন্তু আমার প্রতি বছর, গত বছরও দেখলাম 34 লক্ষ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন হয়েছে, তারপর আবার আমদানি করতে হলে কেন? তো এখানে হচ্ছে যে আপনি সিন্ডিকেট ভাঙার একটা শর্ত হচ্ছে যে রাষ্ট্রের সংরক্ষণ, বিপণন, সংগ্রহ এর প্রত্যেকটা জায়গায় তার নিয়ন্ত্রণ থাকতে হবে। আমাদের কৃষি বিভাগ যেটা আছে প্রত্যেকটা উপজেলাতে, ইউনিয়নে, তারা চাষিদেরকে খুব সাহায্য করছেন, মানে ভেজিটেবল এবং ফ্রুটস গ্রো করবার ক্ষেত্রে, মানে উৎপাদন করবার ক্ষেত্রে, কিন্তু পরের অংশে কৃষি অধিদপ্তরের আর কোনো সাহায্য আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এটা তো একটা চেইন আছে, আপনি শুধু আলু উৎপাদন করলেই তো চলবে না কৃষককে, এটা তাকে ন্যায্য দামে বিক্রি করার একটা ব্যবস্থাও তো রাষ্ট্রকে নিতে হবে। তো সেই জায়গাতে সংরক্ষণ একটা বড় জায়গা বলে বোধ করছি, এবং এগুলোকে যদি আমরা প্রত্যেকটা জেলার ট্রেন স্টেশনের কাছাকাছি কোল্ড স্টোরেজগুলো করি, তাহলে যেটা হবে, এটা আনা নেওয়ার খরচ অনেক কমে যাবে এবং কোল্ড স্টোরেজের মাধ্যমে এটা ভালো থাকবে, এবং সেন্ট্রালাইজড জায়গা থাকলে যেটা হবে, যে আমরা এটা নিয়ন্ত্রণ করতে পারবো। আপনি জানবেন যে পণ্যগুলো কোথায় আছে, এটার স্টক কাউন্টিংটা আপনি সরকার, কৃষি অধিদপ্তর, জেলার কর্মকর্তারা যারা আছে তারা এটা করতে পারবেন। কিন্তু এখন যেহেতু আমি জানি না যে পণ্যটা উৎপাদন হওয়ার পরে আসলে কোথায় থাকে, কোথায় থাকছে, ব্যক্তিগত উদ্যোগে গুদামে রাখতেছে, তখন সেটা নিয়ন্ত্রণ করা, মনিটর করা, স্টক কাউন্টিং করাটা সম্ভব হচ্ছে না। সিন্ডিকেট একটা আলাদা বিষয় অবশ্যই, তবে স্টোরেজ করতে পারলে সংরক্ষণ করাটা, বিপণন করাটা আপনার জন্য অনেক নিয়ন্ত্রণের মধ্যে আসবে, যেটা দিয়ে আপনি সিন্ডিকেটও নিয়ন্ত্রণ করতে পারবেন। উদ্যোগ নিতে হবে যে আমাদের বঙ্গোপসাগরে আমরা যে নেগোসিয়েশন করে সমঝোতার ভিত্তিতে যে বিশাল সমুদ্র অঞ্চল পেয়েছি, এটার কোনো সম্পদ কিন্তু আমরা ব্যবহার করছি না, প্রায় 2 লক্ষ নটিক্যাল মাইলের মতো আর কি সমুদ্রের ভিতরে। তো সেই জায়গাটাতে কি কি সম্পদ আছে? একটা হলো আমাদের মাছ আছে, কিন্তু সমুদ্রে মাছ ধরবার জন্য যে ধরনের হাইটেক বোট দরকার, শিপিং বোট দরকার, সেই ধরনের জাহাজের আমাদের এখানে ঘাটতি আছে। আপনারা চিটাগং কক্সবাজার গেলে দেখবেন কাঠের সাম্পান নৌকার উপরে মেশিন লাগায় সে সমুদ্রে চলে যাচ্ছে। এখন এই নৌকা দিয়ে তো আপনি হাইটেক ফিশিং করতে পারবেন না। সারা দুনিয়াতে হাইটেক ফিশিং বোট আছে, কিন্তু সরকার উদ্যোগ নিয়ে এই কেন্দ্রিক যে আপনার উদ্যোক্তা তৈরি করবে, ট্রেনিং দিবে, জেলেদেরকে আপ টু ডেট করবে ফিশিংয়ের জন্য, সেটা তারা করছে না। দ্বিতীয় যেটা আছে, আমাদের এখানে প্রায় 42 থেকে 46টা ব্লক করা হয়েছে তেল গ্যাস উত্তোলন করবার জন্য, কিন্তু এই কাজটা শুরু হচ্ছে না লেনদেনের কারণে। আমাদের আমলারা, আমাদের আগের জমানার রাজনীতিবিদরা যারা ছিলেন, বিদেশি কোম্পানি, এখানে লেনদেন কি হবে, কোন কোম্পানিকে দেবেন না দেবেন, ভারত বার্মা পাশের থেকে কিন্তু আপনার আমার তেল গ্যাস উত্তোলন শুরু করেছে। এবং আপনি জানবেন যে এটা কিন্তু ওয়াল দেয়া যায় না। ঘরের যেভাবে বিল্ডিংয়ের ভিতরে ওয়াল দেওয়া যায়, যে ওয়ালের এই অংশে ভারত, এই অংশে বাংলাদেশ, পানিতে যদি আপনি মাছ না ধরেন আপনার অংশ থেকে, ভারতের জেলেরা কিন্তু আইসা আপনার ওয়ালের ভিতর ঢুকে যাবে, কারণ পানির ভিতরে ওয়াল নাই। আপনি যদি গ্যাসটা না তোলেন, আপনার তেলটা না তোলেন, ভারত এবং বার্মা তেল টেনে নিয়ে যাচ্ছে আপনার অংশ থেকে ইতিমধ্যে। তাহলে বাংলাদেশ সরকার আমাদের বাপেক্সকোকে কোনো কাজ দিচ্ছে না, বসায় রেখেছে। কারণ এইটাকে তারা একটা অকার্যকর প্রতিষ্ঠান হিসেবে দেখাতে চায়, যাতে বিদেশি কোম্পানিকে তারা ইনভাইট করতে পারে, ওখান থেকে কমিশন বাণিজ্য করবে এবং তেল গ্যাস উঠাবে। আমরা বারবার বলেছি, হিস্টোরিক্যালি আমাদের যে জাতীয় প্রতিষ্ঠান আছে বাপেক্সকো, বাংলাদেশ পেট্রোলিয়াম এক্সপ্লোরেশন যে কোম্পানি আছে, তাদের সাকসেস রেট কিন্তু বিদেশের যে কোনো কোম্পানির থেকে অনেক বেশি। অথচ তাদেরকে 10,000 কোটি টাকা বাজেট দেওয়া হচ্ছে না মেশিনারি কেনবার জন্য।
তো আমরা বাপেক্সকোকে অনুরোধ করছি যে আপনারা আপনার প্রস্তাব দেন এবং জ্বালানি মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের এই ডিপার্টমেন্টটাকে এম্পাওয়ার করা দরকার, শক্তিশালী করা দরকার, হাইটেক করা দরকার, প্রযুক্তি বান্ধব করা দরকার, করে আমাদের গ্যাস উত্তোলনের ব্যবস্থা করা দরকার। এই গ্যাস উত্তোলন করতে পারলে যেটা হবে, আপনি এই গ্যাসের চাহিদাটা মেটাতে পারবেন। ভোলাতে বিশাল গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে, কিন্তু এটার পাইপলাইন করা হচ্ছে না এখনো পর্যাপ্ত, যেটা যে আপনি বিভিন্ন জেলায় এই গ্যাসটা যে নিয়ে যাবেন সেটা আপনি করতে পারছেন না। তো সমন্বিত কোনো পরিকল্পনা আমরা দেখতে পাচ্ছি না। এবং সীমান্তবর্তী অনেক অঞ্চলে আমাদের তেল গ্যাস আছে, ভারতের আপত্তির কারণে গত সরকার আমাদের ওইসব অঞ্চল থেকে তেল গ্যাস তোলা বন্ধ করে রেখেছে। কিন্তু তেল গ্যাস যাওয়া কি বন্ধ হয়ে গেছে? একই জায়গা থেকে তো তেল গ্যাস ভারত নিয়ে গেছে, বার্মা নিয়ে গেছে, যাচ্ছে এখনো। অতএব সেই জায়গাতে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করছি, আমাদের যে পরিমাণ আছে এটা দিয়ে আমাদের স্বয়ং সম্পূর্ণ হওয়া সম্ভব। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগের জমানাতে দেখেছি পরিকল্পিতভাবে আমাদের সম্পদ আহরণের থেকে ইম্পোর্ট করা, তারপরে হচ্ছে সিঙ্গাপুর থেকে, স্টক মার্কেট থেকে, আপনার স্ট্রিট মার্কেট থেকে র্যান্ডাম প্রাইসে জ্বালানি কেনবার প্রবণতা অনেক বেশি। আমরা দেখেছি যে এলএনজি প্রবণ বাংলাদেশ বানানোর একটা মানে আয়োজন চলছে এবং আপনি দেখবেন যে বছরে বছরে আমাদের এলএনজি নির্ভরতা বাড়ছে। এইটা এখন প্রায় 35% চলে গেছে প্রয়োজনীয়তাটা। এর মানে হচ্ছে যে প্রাইভেটাইজেশন করা হচ্ছে, নাগরিককে কম দামে সেবা দেওয়ার বদলে কর্পোরেটাইজ করলে যেটা হয়, আপনি চাঁদাবাজি করতে পারছেন, দলের লোকদেরকে আপনি লাইসেন্স দিতে পারছেন, ওটার মাধ্যমে আপনি কমিশন বাণিজ্য করতে পারবেন, সেই প্রক্রিয়াতে যাচ্ছে। আমরা মনে করছি সেবা দেওয়ার জন্য প্রক্রিয়া হচ্ছে সরকারি প্রতিষ্ঠানকে এম্পাওয়ার করা, তাকে প্রযুক্তি বান্ধব করা, তাকে পরিবেশ বান্ধব করা, তাকে কাজ দেওয়া, তাকে দিয়ে গ্যাস উত্তোলন করা, তেল উত্তোলন করা এবং সেটা বিপণনের মাধ্যমে অল্প দামে আমার দেশের নাগরিকের কাছে পৌঁছায় দেওয়া, সেটাই হচ্ছে সমাধান। বাংলাদেশের সেনাবাহিনী ক্ষমতা নিবে না, নিতে পারবে না, এই বাস্তবতায় বাংলাদেশ এখন নাই। প্রথম কথা হচ্ছে সামরিক শাসন জারি করবার এবং টেক ওভার করবার যে কালচার সারা দুনিয়াতে ছিল, সেই কালচারের মধ্যে আমরা এখন নাই। এটা 90 দশক পর্যন্ত একটা এই কালচারটা ছিল। দুনিয়ার পশ্চিমা যে বিশ্ব আছে আপনার, তারা কেউ কোনো সামরিক টেক ওভারকে সাপোর্ট করবে না। প্রফেসর ইউনূসের সাথে আমাদের পশ্চিমা দেশগুলোর সাথে সম্পর্ক খুবই ভালো, তাকে আউস্ট করে সেনাবাহিনী ক্ষমতা নিবে এমন অবস্থাকে তারা কেউ সম্মতি দেবে না। দ্বিতীয়ত হচ্ছে জাতিসংঘের পিসকিপিং মিশন আছে, যে দেশে গণতান্ত্রিক বন্দোবস্ত নাই এমন দেশ থেকে জাতিসংঘ সৈন্য নেয় না পৃথিবীতে কোথাও ইয়ে করবার জন্য, পিস কিপিং মিশনে পাঠানোর জন্য। অতএব সেরকম কোনো বাস্তবতা হবে না। এবং আমরা যারা গণ অভ্যুত্থানের সময় কাজ করেছি, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, আমরা সেটা চাই না। আমাদের জন্য মানে জনসম্মতি তৈরি করা ছাড়া রাজনৈতিক দলের আসলে তেমন কিছু করবার নাই এখানে।
কারণ রাজনৈতিক দলের তো হাজার হাজার কম্বল বিতরণ করবার সুযোগ নাই। আমি জানি না সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কি পরিমাণ গরিব মানুষ আছে, কার কম্বল দরকার, কার খাবার দরকার, কোন জায়গাতে কৃষি উৎপাদন বেশি হয়েছে, তার আলু পটল সংরক্ষণ করা দরকার। এটা রাজনৈতিক দলের কাজ না, এটা হচ্ছে কাজ হচ্ছে রাষ্ট্রের। রাজনৈতিক দল হিসাবে আমার দায়িত্ব হচ্ছে এই সংকটটাকে রাষ্ট্রের দায়িত্বশীল মহলের দৃষ্টিতে নিয়ে আসা, যে আপনাদের এটা দায়িত্ব, আপনারা করেন। দ্বিতীয়ত হচ্ছে বেসরকারি যারা চ্যারিটেবল অর্গানাইজেশন আছেন, দাতব্য কাজ করেন, মানবিক কাজ করেন, তাদের দৃষ্টি আকর্ষণ করা। যারা মানবিক দৃষ্টিকোণ থেকে শহরে গ্রামে কাজ করেন তারা যেন উদ্যোগ নেন, তারা চালিয়ে যান। এই আয়োজনগুলোকে সমন্বিত করা, উৎসাহিত করা, আয়োজনে সাহায্য করা, সেগুলো আমরা করতে পারবো। এর বাইরে রাজনৈতিক দলগুলোর এই কাজগুলো নাই। তবে রাজনৈতিক ব্যক্তিবর্গ ব্যক্তি উদ্যোগে চাইলে করতে পারেন। আমার দলের কোনো নেতা যদি নিজের টাকায় ৫,০০০ কম্বল দেন, সে দিতেই পারেন, কিন্তু আমি দল আকারে এই কাজটা করবার দায়িত্ব এটা আমার না।